এবং তাদেরকে কোনো সময় দেখা যায় সে ভুয়া প্রোটোকল অফিসারের পরিচয় দিয়ে টেলিফোন করে, ভুয়া এপিএস প্রধানমন্ত্রী কার্যালয়ে লিখু পরিচয় দিয়ে টেলিফোন করে, ডিজি অ্যাডমিন আহসান সাহেবের নাম পরিচয় দিয়ে পিএম কার্যালয়ে মানুষকে টেলিফোন করে ভুয়া মানে মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের সুবিধা নেওয়ার চেষ্টা করে। এইগুলিকে আমরা মানে ম্যাক্সিমাম ক্ষেত্রেই সকলকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি। ইদানিং যাবৎ আমাদের কাছে যে কমপ্লেনটা আসছে সেটা হচ্ছে আমাদের স্বাস্থ্যমন্ত্রী স্যার স্যার আমাকে দুইটা ইয়ে দিলেন, মেসেজ দিলেন, যে দুইটা মেসেজেই তিনি বললেন ওনাকে মেসেজ দিয়েছেন এই নাম্বার থেকে, অর্থাৎ মানে রাষ্ট্রপতি কার্যালয় থেকে শাহাবুদ্দিন রাষ্ট্র মহামান্যর পরিচয় দিয়ে টেলিফোন মানে মেসেজ দিয়েছেন। দুটা মহামান্য পরিচয় দুইটা মেসেজ দিয়েছেন একটি নার্সকে বদলি করার জন্য। আমি একটা আমরা এটা ভেরিফাই করতে গিয়ে দেখলাম যে যে আসলে মহামান্যের কার্যালয় বা মহামান্যের মোবাইল থেকে কোনো ধরনের মেসেজ আসে নাই। সেটা আমরা তদন্ত করতে গিয়ে রংপুর, তারপর দিনাজপুর বিভিন্ন জেলায় অভিযান হলে তাকে কালকে রাতে এই যে মানে ভুয়া রাষ্ট্রপতি পরিচয় দিচ্ছেন যে ব্যক্তি, তার নাম হচ্ছে সিরাজ, তাকে আমরা পাবনা থেকে গ্রেপ্তার করি। সে ডিবিকে যখন ডিবি তার বাসায় যায়, তাকে দেখার সাথে সে অজ্ঞান হয়ে যায়। তখন তাকে তার অজ্ঞান তাকে করতে আমাদের অনেক সময় লেগেছে। তারপরে তাকে আমরা নিয়ে আমরা ঢাকা নিয়ে আসছি। তো বিষয়টা হচ্ছে যে সে মানে প্রায়ই এই কাজটি করেন এবং স্বীকারও করেছেন। সে বিভিন্ন এমপির ডিউ লেটার দেন। যদি যে এলাকার তদবিরটা, অর্থাৎ যদি সেটা যদি সিলেটের কোনো স্বাস্থ্যমন্ত্রী সংক্রান্ত কোনো বদলি হয়, সে তখন সিলেটের একজন এমপি যেমন হাবিবুর রহমান, তার ডিউ লেটার লেগে আইন মানে ওই মন্ত্রণালয়ে পাঠায়। এইভাবে হাসানুল হক ইনু, তারপর আদিলুর রহমান, তারপরে বিভিন্ন এমপি হাবিব মানে হাসান মোহাম্মদ আলী, আবুল হাসান মোহাম্মদ আলী, এরকম বিভিন্ন এমপি মন্ত্রীর নাম দিয়ে সে বিভিন্ন মন্ত্রণালয়ে ডিউ লেটার পাঠায়। তখন এগুলি করে সে অভ্যস্ত হয়ে লাস্টে সে মনে করলো যে এখন মহামান্য রাষ্ট্রপতির নাম দিয়ে হয়তো মেসেজ পাঠালে বা মানে তদবির করলে হয়তো এটা কাজে আসবে। কে সেটা আমরা ভেরিফাই করতে গিয়ে দেখলাম সে একজন ভুয়া লোক। সে তিনটা বিয়ে করেছেন, একটা বউ হলো নার্স, আর একটা বউ হলো শিক্ষক, আর একটা নতুন বিয়ে করেছেন। আর লেখাপড়া হলো তার হলো অষ্টম শ্রেণী। কিন্তু কিন্তু তিনি এখন মানে মহামান্য রাষ্ট্রপতির পরিচয় দিয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রীবর্গের সাথে এই যে প্রতারণা করে আসছে এবং তার বিভিন্ন ডিউ লেটার আমরা উদ্ধার করেছি এবং সে যে প্রায়শই এই কাজটা করেন সেটা স্বীকার করেছেন। তার পেশাই হচ্ছে প্রতারণা করা, আর যেই জায়গায় যাবে সেই জায়গাটা বি করা, আর লেখাপড়া তার কম থাকলে, অষ্টম শ্রেণী থাকলেও সে এই পেশাটা বেশ সে ভালোভাবে রপ্ত করেছে। আমরা আমরা মনে করি যে তার প্রতারণার আরেকটা মূল মানে অস্ত্র হচ্ছে সে যেই নাম্বারটা দিয়ে মেসেজ বা টেলিফোন করবে কোনো মন্ত্রীকে, এটা করার পরে সে এই সিমটা সে পানিতে ফেলে দিয়ে সে থানায় একটা জিডি করে যে আমার তো সিমটা হারিয়ে গেছে, আরেকটা সিম নিল। ওই সিমটা দিয়ে সে আরেকটা প্রতারণা করে কোনো মন্ত্রীকে রিং দেয়, দেয় ওইটা সে ফেলে দিয়ে আবার নতুন করে জিডি করে। অর্থাৎ জিডি করার অর্থটা হলো আইন শৃঙ্খলা বাহিনী যখন তাকে ধরে ফেলে তাহলে সে বলবে তো এটা তো ওই সিম তো আমার না, এটা তো আমি জিডি জিডি করছি, এরকম তার একটা টেকনিক। তা আমরা তার ওই সে টেকনিক কাজে লাগে নাই, আমরা ডিবি এটা তাকে খুঁজে পেয়েছি এবং সে ডিবি ঢাকার ডিবি শোনার পরে সে অজ্ঞান হয়ে যায়। তাকে আমরা ধরে নিয়ে আসছি এবং এর আগেও সে তার নামে একাধিক মামলা হয়েছে এই প্রতারণার কারণে এবং সে ছাড়াও আরও অনেক প্রতারক চক্র যারা বিভিন্ন মন্ত্রী মানে মন্ত্রী মহোদয়ের এপিএস, প্রধানমন্ত্রীর এপিএস, প্রোটোকল অফিসার পরিচয় দিয়ে মানুষের সাথে প্রতারণা, তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসছি। ধন্যবাদ।